এই শোন, আজ আসি, হ্যাঁ কত দেরি হয়ে গেল, বৃষ্টির মধ্যে আটকে গেলাম। হ্যাঁ কালকে আবার কথা হবে, টাটা। আর হ্যাঁ thank you জামাটা দেওয়ার জন্য, বৃষ্টির মধ্যে ভিজে গেছিলাম বলে তুই আজকে জামাটা দিলি। টাটা টাটা, পরে কথা হবে, বাই।
পুরো রোমিও ভাই। এই ঠিক আছে ভাই, মালটা দেখ সালা রে। চল চল চল। কি গো শুনছো? আরে নাম্বারটা দেবা নাকি? এই আরে কি হলো দাঁড়া।
কেন কিছু করো না, কিছু করো না, কিছু করো না।
আরে দাঁড়াও দেখি মুখটা একটু, আরে দেখি তো।
দাদা কি করলি?
আয়না। আজ আমি নিজেকে আয়নায় দেখলাম, তবে আমি নিজেকে দেখতে পাইনি তো, দেখলাম একটা হিংস্র জানোয়ারকে। হ্যাঁ, আমি তাই। আমার মতো এই সমাজে অনেকেই আছে যারা মেয়েদের সাথে জানোয়ারের মতোই আচরণ করে, কিন্তু এটা যদি তার পরিবারের কেউ হয়, এটা ভেবেছে কেউ কখনো? না, এসব ভাবে না। যারা জানোয়ার হয় তারা এসব ভাবে না। অন্যের মা বোনকে নিয়ে এরা কখনো কিছু ভাবে না। আমরা নিজেদের যদি পরিবর্তন না করি তাহলে এই ঘটনা ঘরে ঘরে হবে, হতে বাধ্য। তাই মা বোনদের সম্মান করো, সে তোমার হোক বা অন্যের।